বিভিন্ন দেশে বর্তমানে নারীরা চিকিৎসা বিজ্ঞান ও বিভিন্ন ফোর্সে অংশগ্রহণে এগিয়ে যেতে দেখা যায়। ঠিক সেই সময় আমাদের দেশের কিছু কুচক্রী তথাকথিত নারীবাদীরা নারীদের পতিতাবৃত্তিকে বৈধ করার লাইসেন্স পেতে ব্যস্ত হয়ে উঠেছে। এটা কিভাবে দেখছেন? দুর্গন্ধ ময়লাযুক্ত পানি রিফারিং করার পর তা দিয়ে ওযু বা পান করার হুকুম কি? সম্প্রতি নারী সংস্কার বিষয়ে কথা বলায় এক নারী আলেমদেরকে খুব খারাপ ভাষায় গালিগালাজ করেছেন। দেশের সামান্য কিছু আবর্জনার কাছে পুরো দেশের মানুষ জিম্মি থাকবে কেন, এবং এই ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা নেব কিনা? দেখুন, আমরা যখন দ্বীনের কথা বলবো, কোনো অসঙ্গতির বিরুদ্ধে আমরা যখন প্রতিবাদ করব, সেটাও হতে হবে যৌক্তিক এবং সুন্দর উপায়ে। এখানে আমরা অনেকে আছি যারা সোশ্যাল মিডিয়াতে ইসলাম এবং মুসলমানদের স্বার্থ রক্ষার জন্য লড়াই করেন, এবং আমাদের এই ভূখণ্ডে, আমাদের এই সমাজে অনাচার এর অনুপ্রবেশ ঘটাবার জন্য যারা চেষ্টা করে তাদের বিরুদ্ধে অনেকে সোশ্যাল মিডিয়াতে দাওয়াতি কাজ করেন, অ্যাক্টিভিজম করেন। এটা খুব ভালো কথা। কিন্তু এইটা করতে গিয়ে আপনি মানুষকে বাজে কোনো ট্যাগ দেওয়া, গালি দেওয়া, কারোর ব্যাপারে কোনো জাজমেন্টাল কমেন্ট করে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলা বা কোনো প্রকার কালিমা লেপন করা, এগুলো কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না। অনেক সময় দেখা যায় দাড়ি টুপিওয়ালা প্রোফাইল থেকেই কোনো নারী, তিনি হয়তো এমন কিছু বলেছেন যেটা অযৌক্তিক, অন্যায্য, তখন তার কমেন্ট বক্সে গিয়ে, মন্তব্যের ঘরে গিয়ে তার চরিত্র ধরে টান দিয়ে একটা খারাপ কথা আপনি লিখলেন। এটা কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না। গালি দেওয়া এটা ফাসেকি চরিত্র, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জেনেছি। গালি দেওয়া এটা ফাসিকের চরিত্র, মুসলমানের চরিত্র না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই 63 বছরের জীবনে এত বিরোধিতা, এত আক্রমণ, এত ষড়যন্ত্র, এত শয়তানি করা হয়েছে তার বিরুদ্ধে, অথচ তিনি কখনো কাউকে গালি দিয়েছেন এরকম একটা দৃষ্টান্ত আমরা দেখাতে পারবো না। তাহলে আমরা কোন মুখে নিজেকে ধার্মিক মনে করে আমরা অন্যদেরকে গালিগালাজ করি? এগুলো অনেক ক্ষেত্রে আমাদের জেদ খেদ মেটানো হয়, দিন প্রচার হয় না। এগুলো হয় হলো আমার তার বিরুদ্ধে একটা যুদ্ধাংদেহী ভাব তৈরি হয়েছে, তাকে একটা প্রতিপক্ষ বানিয়ে তাকে ঘায়েল করার জন্য আমার সর্বশক্তি দিয়ে নামলাম। এগুলো আল্লাহর জন্য হয় না। আল্লাহর জন্য হলে আল্লাহর পদ্ধতিতে হইতে হবে, ধৈর্যশীলতার সাথে, সহনশীলতার সাথে, যৌক্তিকভাবে সুন্দরতম উপায়ে দাওয়াতি কাজ করতে হবে। এটা আমাদের করতে হবে। পাশাপাশি এখানে যে নারীর প্রতি ইঙ্গিত করেছেন, এটা তো আমাদের দেশে ওপেন সিক্রেট। আলেম ওলামাদের সাথে যাদের শত্রুতা বা বিদ্বেষ, বা আলেম সমাজকে যারা দুচোখে দেখতে পারে না, তারা চারিত্রিকভাবে বেশিরভাগ ক্ষেত্রেই এতটাই লুজ, তাদের ক্যারেক্টার এতটাই দুর্বল এবং খারাপ যে বিভিন্ন সময় তাদের ভালো মানুষের আসল চেহারাটা ফুটে উঠে যায়। আলেমুল আমাদের কেউ যদি মুখ ফসকে কোনো ভুল কিছু বলেন, ভুল তো ভুলই, আমরা ভুলের নিন্দা অবশ্যই করব, সেটা যেই করুক না কেন। মানে অন্যায় কথা যদি কারোর মুখ দিয়ে বের হয়ে যায় সেটাকে আমরা অন্যায় বলবো, খারাপই বলবো। কিন্তু সেটার বিরুদ্ধে সরব থাকা মানুষ যখন নিজে জেনারেলাইজ করে আলেম সমাজকে গালিগালাজ করে, তখন তার আসলে নৈতিক কোনো অধিকার থাকে না আলেম সমাজের কোনো ভুল বা বিচ্যুতি করে কেউ মুখ দিয়ে খারাপ কথা বললে তার বিরুদ্ধে কথা বলার। এখানে একটা নৈতিক অধিকারের ব্যাপার থাকে। আপনি নিজে যখন একই কাজ করেন তখন আরেকজনকে বলাটা এটা আপনার সাথে যায় না, এটা আপনার অধিকারের মধ্যে পড়ে না। এটা একটা কমন কথা। সো আমরা আমাদের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করব। আর এরকম যারা দ্বিচারিতা করে, নিজেরা সারাদিন আলেম আমাদের এক হাত নেয়, আবার সকাল বিকাল সবক দিতে আসে, তাদের দ্বিচারিতা এবং দ্বিমুখী আচরণের কথা আমরা মানুষকে জানিয়ে দিব ইনশাআল্লাহ, এবং তাদের ব্যাপারে আদর্শিক যে অবস্থান আমাদের সেটা আমরা পরিষ্কার করব। বিভিন্ন দেশে বর্তমানে নারীরা চিকিৎসা বিজ্ঞান ও বিভিন্ন ফোর্সে অংশগ্রহণে এগিয়ে যেতে দেখা যায়। ঠিক সেই সময় আমাদের দেশের কিছু কুচক্রী তথাকথিত নারীবাদীরা নারীদের পতিতাবৃত্তিকে বৈধ করার লাইসেন্স পেতে ব্যস্ত হয়ে উঠেছে। এটা কিভাবে দেখছেন? দেখুন, এটা তো বলার অপেক্ষা রাখে না। যারাই এই পথে আসেন, পতিতা বলেন, গণিকা বৃত্তি বলেন, এই পথে যারা আসেন তাদের প্রায় সবার হিস্ট্রি অলমোস্ট কাছাকাছি। এরা বেশিরভাগই কোনো প্রতারণার শিকার হয়ে আসেন, কোনো দালালের খপ্পরে পড়ে আসেন। তারা এ পথে আসার পর এখান থেকে মুক্তি চান, এটা হলো বাস্তবতা। তাদেরকে মুক্তি না দিয়ে তাদেরকে অধিকারের নাম দিয়ে শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলার মানে হলো এদের যে দালালদের সাপ্লাই চেইন আছে সেটাকে বৈধতা দেওয়া। পৃথিবীর অনেক দেশে, অনেক উন্নত দেশে উঠতি বয়সের মেয়েদের, বিভিন্ন রকমের মেয়েদের কিডন্যাপের পরিমাণ দিন দিন বেড়ে চলেছে। কেন কিডন্যাপ বাড়ছে? কারণ আপনি যখন এ জাতীয় কর্মকাণ্ডকে বৈধতা দিবেন, এটাকে পেশা হিসাবে স্বীকৃতি দিবেন, তখন এটা একটা বিজনেস। আপনারা জানেন যে পর্ন ইন্ডাস্ট্রির সাথে হাজার হাজার কোটি টাকার ব্যবসা জড়িত। এখানে ওই দালাল চক্র, পর্ন ভিডিও তৈরি করা, হাজারটা অপকর্ম এখান থেকে আপনার হয়ে থাকে। সেগুলোকে স্টাবলিশড করার জন্য অধিকারের নাম দিয়ে এই জিনিসটাকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে কিছু মানুষ। এটা এদেশের শুধু মুসলমানদের ধর্ম বিরোধী বিষয় নয়, খ্রিস্টানদের বিরোধী বিষয়, হিন্দুদের ধর্ম বিরোধী বিষয়, তারপরে আপনার বৌদ্ধদের ধর্ম বিরোধী বিষয়। বাংলাদেশে প্রচলিত প্রত্যেকটা ধর্মের মানুষের ধর্ম বিশ্বাস হলো গণিকা বৃত্তি বা পতিতা বৃত্তি। এটা ঘৃণিত কর্ম, এটা সমাজের জন্য ধ্বংসের দ্বারপ্রান্তকে উন্মুক্ত করে, যার কারণে এটা বিরুদ্ধে সব ধরনের মানুষ ঐক্যবদ্ধ। তাহলে বাংলাদেশের মানুষের ঐক্যবদ্ধ মানুষের বিরুদ্ধে একটা আইডিওলজির বিরুদ্ধে আপনি এখানে অবস্থান নিচ্ছেন। সবচেয়ে ভয়ের বিষয় হলো, এটা যখন চালু হবে, ঘরে ঘরে স্কুল কলেজের মেয়েরা তারা অনেকে মনে করবে এটা বৈধ কাজ, অতএব তারা এটাকে টিউশনির মতো করে যেখানে সেখানে যখন তখন তারা এটাকে ইউজ করবে এবং ঘরে ঘরে অশান্তি এবং চরিত্রহীনতা এটা দেখা দিবে। আমাদের সংসারগুলোতে এমনি ভেঙে শেষ, এটা 12টা বাজানোর জন্য নতুন করে এই সংস্কার কমিশন তারা এই সমস্ত বৎসপচা সস্তা কালচারগুলোকে আমদানি করছে। এগুলো শুধু এরা না, এই দেশের জীবনে কেউ এগুলো যেন পুশ করতে না পারে, আমাদের সবাইকে, আমাদের বোনদেরকে আরো বেশি সজাগ থাকতে হবে, কারণ এগুলোর ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় নারীরা নিজেরা। একজন নারী তিনি তার সামাজিক মর্যাদা হারায়, এগুলো করে কেউ কখনো মানসিকভাবে সুখী থাকে না এবং কেউ প্রত্যাশাও করে না। অতএব এই জগতে যারা চলে আসে, কারা তাদেরকে আনছে, কারা তাদেরকে দালালি করে বিভিন্ন রকম প্রতারণা করে এই পথে আনছে, তাদেরকে বিচার করা দরকার। সেটা না করে সেটাকে প্রতিষ্ঠিত করার অপচেষ্টা লিপ্ত। আর যারা এখানে ভিকটিম, তাদেরকে উদ্ধার করে তাদের জন্য বিভিন্ন রকমের পুনর্বাসন ব্যবস্থা করা দরকার। আপনি ঠিকই বলেছেন, তাদেরকে সামাজিক অনেক ভালো ভালো কাজে এঙ্গেজ করা যায়, সেটা না করে এই পথ উন্মুক্ত করা মানে হলো গোটা দেশটাকে পতিতা দিয়ে ভরে ফেলার একটা চক্রান্ত। বিধায় এটার বিরুদ্ধে আমাদের সামাজিক অবস্থান এটা মজবুত করতে হবে, পাকাপোক্ত করতে হবে যার যার জায়গা থেকে। সকল ধর্মের মানুষের কাছে ঘৃণিত বিষয়, সব ধর্মের মানুষকে এখানে এগিয়ে আসতে হবে। দুর্গন্ধ ময়লাযুক্ত পানি রিপেয়ারিং করার পর তা দিয়ে ওযু বা পান করার হুকুম কি? কোনো প্রাণীতে ময়লা পড়েছে, দুর্গন্ধ হয়েছে, এটা রিপেয়ার করার পর ময়লা বা দুর্গন্ধ যদি দূর হয়ে যায়, সেটা দিয়ে ওযু করাও জায়েজ, পান করাও জায়েজ, গোসল করাও জায়েজ, কাপড় চোপড় ধোয়াও জায়েজ। আর কোনো অল্প পানি, বদ্ধ অল্প পানি যদি হয়, সেখানে যদি নাপাক পড়ে, তাহলে সেক্ষেত্রে সেই পানি ব্যবহার করা জায়েজ নয়। পরিমাণে অনেক বেশি, সেটা খালের পানি, পুকুরের পানি, নদীর পানি, সেটা ময়লা হয়ে গেছে, সেটা যদি রিপেয়ারিং করে পরিষ্কার করা যায়, তাহলে সেক্ষেত্রে আপনার ইয়ের মাধ্যমে, কি বলে এটাকে, পানি শোধনাগারের মাধ্যমে এটা যদি পানিকে বিশুদ্ধ করা যায়, তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হবে, খাওয়া, ওযু করা, পান করা সবকিছু। এখানে কোনো প্রকার নাজায়েজ থাকবে না যে জিনিসটা নাপাক ছিল এখন স্বচ্ছ হলে কি হয়েছে, নোংরা ছিল। বেশি পরিমাণ পানি হলে সেটা পরিশুদ্ধ করার মাধ্যমে ব্যবহার করা যাবে।